আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হয় হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর্ড বিবেকানন্দ বিদ্যাভবন রানীচক স্কুলে। আজ পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। শুরুতেই ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন এবং এনসিসি ক্যাডারদের কুচকাওয়াজের মধ্য দিয়ে আজকে স্বাধীনতা দিবস পালিত হয়। স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সকলে মিলেই স্কুল থেকে রানীচক মোড় পর্যন্ত প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেন। স্বাধীনতা তাৎপর্য নিয়ে আলোচনা করেন স্কুলের প্রধান শিক্ষক হরিদাস ঘটক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Salute up! Salute guard! Hands up! Hands up! Bharat माता की जय! भारत माता की जय! भारत माता की जय! वंदे मातरम! वंदे मातरम! वंदे Hands down. সাবধান। বিশ্রাম। সাবধান। সামনে স্টাইল মার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এনও আনন্দ মাহাতো, হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ বিদ্যাভবনের শিক্ষক। আমরা আমাদের যে ইউনিটটা চলছে এনসিসি ইউনিট ফিফটি ফাইভ ব্যাটালিয়নের আন্ডারে স্বাধীনতা দিবস উপলক্ষে যে স্কুলে ছেলে মেয়েরা এনসিসি ক্যাডেটরা সেইগুলো দেখি এবং আমার স্কুলে একশো জন আটানব্বইটা ক্যাডেট আছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার করে, আর ওদের মধ্যে ইউনিটি অ্যান্ড ডিসিপ্লিন, এটা তো এনসিসির মোটো, সেইগুলোই দেখার চেষ্টা করি এবং প্রত্যেকটা ছেলে মেয়ে এনসিসি ক্যাডেটদেরকে অনুসরণ করে, তারাও সেইভাবে শৃঙ্খলাপরায়ণ হওয়ার চেষ্টা করে। Thank you. আমার নাম আনন্দ মাহাতো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।